শুক্রবার গভীর রাত থেকে পুরো বাংলাদেশে কারফিউ জারি করার পর সেনাবাহিনী শনিবার ভোর থেকেই রাস্তায় নেমেছে। ঢাকার রাস্তায় শনিবার সকাল থেকে সকাল থেকে ঢাকার বেশিরভাগ রাস্তা ফাঁকা রয়েছে, যানবাহন বা লোক সমাগম দেখা যাচ্ছে না। কিছু জায়গা থেকে বিক্ষিপ্ত সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে কারফিউ জারির পর শনিবার সকাল থেকেই রংপুরে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। রংপুরের প্রধান সড়কগুলোতে টহল দিচ্ছে সেনাবাহিনী। এর মধ্যেও কোনো কোনো স্থানে সহিংসতার খবর জানানো হলেও বেলা একটা পর্যন্ত চট্টগ্রামের শহরে সেনাবাহিনীর উপস্থিতি দেখা যায়নি। নগরের মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়েছে পুলিশ। এছাড়াও শহরে টহল দিচ্ছে বিজিবি। সামাজিক মাধ্যম ও অনলাইন পোর্টালগুলো বন্ধ থাকায় চট্টগ্রামের অনেকেই কারফিউ জারির কথা জানতে পারেননি বলে ইন্টারনেট সেবা সম্পূর্ণভাবে বন্ধ থাকার কারণ শনিবার বিকেল পর্যন্ত ঢাকা থেকে আমাদের সহকর্মীরা যা জানাচ্ছেন তার মধ্যে কারফিউ এর খবর ছাড়া আরেকটি যে গুরুত্বপূর্ণ খবর রয়েছে সেটি হলো নরসিংদীতে কারাগারে হামলার পর কয়েদিদের পালিয়ে যাওয়ার খবর। শুক্রবার বিকেলে নরসিংদীর কারাগারে হামলার পর সেখানকার আট শতাধিক কারাবন্দী পালিয়ে গেছে বলে কারা কর্মকর্তারা জানিয়েছেন। এদের মধ্যে দুজন জেএমবি নারী কয়েদি এবং সাতজন আনসার আল ইসলামের কয়েদি ছিল। অন্যদিকে শুক্রবার গভীর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন প্রতিনিধির সঙ্গে সরকারের তিন প্রতিনিধির এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। যদিও রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় অনুষ্ঠিত ওই বৈঠক থেকে কোনো সুনির্দিষ্ট ঘোষণা বা সিদ্ধান্ত আসেনি। এই সময় শিক্ষার্থীরা সরকারের কাছে আট দফা দাবি উত্থাপন করেন। গণমাধ্যমকে তারা জানিয়েছেন যে এই আট দফা দাবি মানলেই কেবল কোটা সংস্কারের এক দফা দাবি নিয়ে আলোচনা করতে সম্মত হবেন তারা। আবার রাতেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলামকে আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে। এই আন্দোলনের একজন সমন্বয়ক শনিবার সকাল সাড়ে দশটার দিকে বিবিসিকে এক খুদে বার্তায় জানিয়েছেন যে কোটা সংস্কার আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় সমন্বয়ক মিস্টার ইসলামকে শুক্রবার মধ্যরাতে আটক করা হয়, তবে তিনি কোথায় রয়েছেন তা এখনো জানা যায়নি। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং বিএনপি নেতা নজরুল ইসলাম খানকেও আটক করা হয়েছে বলে জানা যাচ্ছে।
এখন যখন আমরা এয়ারপোর্টে গেছি, যাওয়ার পরে বলতেছে আসছি এইখানে আসছে ওরা, তাহলে আমরা যাবো কোথায়?
The airport police drove us away. This is insane.
এখানে তো চলতেছে কারফিউ জারি, কোথায় যাবো আমরা?
The more than a hundred people have reportedly been killed, thousands injured. Groups of protesters gathered on near empty streets in Dakar on Saturday, defying the government ban. The government ordered the curfew after a prison was attacked and more than eight hundred fifty inmates escaped. The quota system was established more than fifty years ago to help people who fought in the War of Independence. More than half of government jobs are reserved for veterans' children, along with women, disabled people and ethnic minorities. The system was scrapped in two thousand eighteen but reinstated earlier this month. The state appealed the ruling and the Supreme Court suspended the case for a month pending a hearing on August the seventh. But it wasn't enough. The protesters blame pro-government student groups for starting the violence.
Some of their delegate leaders actually met the three of the government ministers last, late last night, and actually.